হাই এভরিওয়ান, আমাদের দশ দিনের Vietnam ট্রিপের পর আমরা আজকে চলে যাচ্ছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। আমরা আছি এখন হইয়ানে। হইয়ান থেকে এখন আমরা যাচ্ছি দানাং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। দানাং থেকে মালয়েশিয়ার কুয়ালালামপুর যেতে আমাদের দুই ঘন্টার একটি ফ্লাইট আছে। বরাবরের মতো বেশ আগেই আমরা এয়ারপোর্ট চলে আসলাম এবং আশা করি খুব তাড়াতাড়ি আমরা চেক ইন এবং অন্যান্য প্রসেসগুলো কমপ্লিট করতে পারবো। আমাদের চেক ইন এবং ইমিগ্রেশন প্রসেস অনেক ইজি ছিল। এখন আমরা লাউঞ্জ খুঁজছি এই এয়ারপোর্টের, কারণ আমাদের হাতে বেশ খানিকক্ষণ সময় আছে। এবং আমরা পেয়ে গেলাম একটি লাউঞ্জ, এবং এই লাউঞ্জটি আসলে অনেক সুন্দর। আমরা আসলে অনেকগুলো লাউঞ্জই গিয়েছি এ পর্যন্ত, কিন্তু এই লাউঞ্জের মতো এত সুন্দর লাউঞ্জ আমরা খুব কমই দেখেছি। চলেন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই লাউঞ্জটি। আমাদের গেট ওপেন হয়ে গিয়েছে, এখন আমরা প্লেনে উঠব। আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ান এয়ারে। Bye bye Vietnam, আমরা ভিয়েতনামকে অনেক মিস করব। আশা করি আবারও কখনো আসা হবে ভিয়েতনামে। বাই the way, আমাদের মালয়েশিয়ান এয়ারের ইনফ্লাইট এক্সপিরিয়েন্স এখন পর্যন্ত অনেক ভালো। চলে এলাম মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। এখন আমরা ইমিগ্রেশন ক্রস করব, তারপর ব্যাগেজ কালেক্ট করে আমরা আমাদের হোটেলে চলে যাব। কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে সিটি সেন্টার কিন্তু বেশ খানিকটা দূরে। আপনারা চাইলে সিটি সেন্টারে বাসে কিংবা ট্যাক্সিতে অথবা ট্রেনে যেতে পারেন। আমাদের কাছে বাসটাই কনভিনিয়েন্ট মনে হচ্ছে, তাই আমরা এখন বাসে করে সিটি সেন্টারে চলে যাব। এবং আপনাদের যে তিনটা অপশন বললাম, এর মধ্যে বাসে যাওয়াটাই সবথেকে চিপার এবং খুবই কনভিনিয়েন্ট। আমরা আমাদের হোটেলে কাছাকাছি চলে আসলাম। আজকে আর ভিডিও কন্টিনিউ করছি না, আগামীকাল কথা হবে।
Good morning from Malaysia. আমরা এখন মালয়েশিয়ার কুয়ালালামপুরে আছি। একটু পরে আমরা মালয়েশিয়া সিটিটা ঘুরতে বের হব। তো আজকের প্ল্যান হচ্ছে আজকে আমরা মালয়েশিয়ার বিভিন্ন শপিং মল, বিভিন্ন যে প্লেসগুলো আছে যেগুলোতে সাধারণত সবাই যায়, ওগুলোতে যাওয়ার চেষ্টা করব। আমাদের হোটেল রুম থেকে বা আমাদের যে অ্যাপার্টমেন্ট নিয়েছি আমরা, ওখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে মালয়েশিয়ার বিখ্যাত পেট্রোনাস টাওয়ার এবং কেএলসিসি টাওয়ারের। তো দেখা যাক আজকে দিনটা কেমন যায়।
চলেন সবার প্রথমে আমাদের হোটেলের একটা রিভিউ দিয়ে দিই। বেসিক্যালি আমরা উঠেছি একটি সার্ভিস অ্যাপার্টমেন্টে। অ্যাপার্টমেন্টটির নাম হচ্ছে সিলন সুইটস।
চলেন প্রথমে রুম ট্যুরটা দেই। রুমটা বেশ বড় এবং রুমে বেসিক যে ফ্যাসিলিটিসগুলো থাকে সবই আছে। আমাদের ফ্লোর ছিল লেভেল থার্টিনে। রুমের সবথেকে বেস্ট পার্ট হচ্ছে রুম থেকে কেএলসিসি টাওয়ার, পেট্রোনাস টাওয়ার, এইসব টাওয়ার দেখা যায়। এবং আরও একটি বেস্ট পার্ট আছে, সেটা এই রুমের না, সেটা এই বিল্ডিংয়ে, সেটা আমরা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি যখন অন্যান্য ফ্যাসিলিটিসগুলো দেখাবো তখন। এই বিল্ডিংয়ের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই বিল্ডিংয়ে প্রচুর গাছপালা আছে এবং অনেক আলো বাতাসও আছে এবং এরকম ট্যারেস করা আছে বিভিন্ন ফ্লোরে। এবং আপনি যখন এই বিল্ডিংয়ে ঢুকবেন আপনি বিভিন্ন ফ্লোরে গেলে বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন। এই যেমন একটু আগে ছিলাম আমরা লেভেল নাইনে, এখন আমরা আছি লেভেল থার্টিনে। এরপরে আমরা যাব অন্যান্য ফ্লোরে এবং আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ফ্লোর বিভিন্ন ডিজাইনে করা এবং প্রত্যেকটা ফ্লোর থেকেই একটা খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে লেভেল টোয়েন্টি এইট এবং এখানেও কিছু বসার জায়গা দেওয়া আছে। এটা হচ্ছে এই বিল্ডিংয়ের রুফটপ। রুফটপে একটি ইনফিনিটি সুইমিং পুল আছে, ওখানে আমরা একটু পরে যাচ্ছি। রুফটপে ওরা ওয়াকিং জোন করে রেখেছে যেন আপনি এখানে হাঁটতে পারেন এবং ছাদ থেকে একটা মালয়েশিয়ার বা কুয়ালালামপুরের একটা খুব সুন্দর ভিউ দেখতে পারেন। চলে এলাম এই অ্যাপার্টমেন্টের সবথেকে বেস্ট পার্টে, তার মানে হচ্ছে ইনফিনিটি সুইমিং পুলে। শুধু পুলে বসেই আপনি একটি বিকেল পার করে দিতে পারবেন। এখন বাজে সকাল নয়টা। আমরা বের হয়ে গেলাম কুয়ালালামপুর এক্সপ্লোর করতে। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে পেট্রোনাস টাওয়ার। যেতে যেতে রাস্তায় পড়ল কুয়ালালামপুরের আরেকটি আইকনিক টাওয়ার কেএলসিসি টাওয়ার, কিন্তু আমাদের সময় না থাকায় আমরা আর এখানে যাচ্ছি না। আমাদের হোটেল ছিল বুকিত বিনতাং এরিয়াতে। বুকিত বিনতাং থেকে পেট্রোনাস টাওয়ার যেতে বিশ মিনিটের মতো সময় লাগে হেঁটে যেতে। তো আমরা চিন্তা করলাম হেঁটেই যাব, শহরটাও দেখা হবে। আমরা প্রায় পেট্রোনাস টাওয়ারের কাছাকাছি চলে এসেছি। দূর থেকে দেখা যাচ্ছে পেট্রোনাস টাওয়ার। খুবই ভালো লাগছে। এতদিন বিভিন্ন পিকচারে যে টাওয়ার দুটি দেখতাম, এটা এখন সামনাসামনি দেখতে পাচ্ছি। পেট্রোনাস টাওয়ারে যেতে হলে সুরিয়া কেএলসিসি শপিং মলের ভিতর থেকে যেতে হবে।
তো আমরা এখন শপিং মলটি একটু এক্সপ্লোর করব। এখানে নামি দামি সকল ব্র্যান্ডেরই দোকান আছে এবং এখানে বেশ কয়েকটা ফ্লোর আছে যেখানে আপনারা বিভিন্ন ধরনের আইটেম এক্সপ্লোর করতে পারেন। আমরা যেহেতু কোনো ব্র্যান্ডের আইটেম কিনবো না, তাই আমরা এই শপিং মলে খুব একটি টাইম স্পেন্ড করব না। কিছুক্ষণ পরে আমরা কিছু সস্তা শপিং মল আছে, ওই সব শপিং মলে যাব যেখান থেকে আমরা খুব চিপে জিনিসপত্র কিনতে পারবো। চলে এলাম পেট্রোনাস টাওয়ারের ঠিক সামনে, মানে দুই টাওয়ারের ঠিক মাঝখানে। অসাধারণ লাগছিল পেট্রোনাস টাওয়ার সামনে থেকে। তো আমরা চিন্তা করলাম আমরা রাতের বেলা আরেকবার এখানে আসব, তাই এখানে খুব বেশি টাইম স্পেন্ড না করে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আমরা নিয়ারেস্ট মেট্রো স্টেশনে চলে আসলাম। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে সেন্ট্রাল মার্কেট, মালয়েশিয়ার খুব পপুলার একটি শপিং মল। কুয়ালালামপুরের মেট্রো স্টেশনগুলো ওয়েল কানেক্টেড এবং আপনারা যদি খুব চিপে বিভিন্ন জায়গায় ঘুরতে চান তাহলে অবশ্যই মেট্রো ইউজ করবেন। চলে এলাম আমরা সেন্ট্রাল মার্কেটে। এটি একটি দোতলা শপিং মল যেখানে আপনারা বিভিন্ন ধরনের সুভেনিয়ার, বিভিন্ন ধরনের ড্রেস, তারপর শুজ ইত্যাদি কিনতে পারবেন। এছাড়াও বিভিন্ন হ্যান্ডমেডেড ক্রাফট, বিভিন্ন ধরনের গিফট আইটেমস, তারপর কি রিংস ইত্যাদি এখানে পাবেন। আপনারা যদি এখান থেকে শপিং করতে চান করতে পারেন, বাট এখানে প্রাইস আমি বলবো মডারেট। এছাড়াও এর পাশে একটি ফুড কোর্ট আছে যেখান থেকে আপনারা বিভিন্ন টাইপের খাবার ট্রাই করতে পারেন।
সেন্ট্রাল মার্কেট থেকে আমরা বের হয়ে গেলাম আমাদের next destination China Town. China Town central মার্কেটের ঠিক পাশেই অবস্থিত, তাই আমরা হেঁটে হেঁটেই চায়না টাউনে চলে যাব। চলে এলাম চায়না টাউনের বিখ্যাত স্ট্রিট পেটালিং স্ট্রিটে। পেটালিং স্ট্রিট হচ্ছে আমাদের গুলিস্তান বা নিউ মার্কেটের মতো, যেখানে আপনারা অনেক ধরনের স্ট্রিট শপ পাবেন। তবে এখান থেকে কিছু কিনলে আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। পেটালিং স্ট্রিটে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। ওখানে খুব একটা বেশি ফুটেজ নেওয়া হয়নি। আপনারা চাইলে ওখান থেকে ঘড়ি বা অনেক বেল্ট বা মানি ব্যাগ বা এই টাইপের আইটেমগুলো কিনতে পারেন। আমরা চলে এলাম আমাদের হোটেলের কাছাকাছি বুকিত বিনতাংয়ে। এটা হচ্ছে কুয়ালালামপুরের সবথেকে হ্যাপেনিং জায়গা। এখানে সারা রাত পার্টি হয়, গান বাজনা হয়। তো আমাদের গন্তব্য হচ্ছে এর ঠিক পাশে একটি ফুড ফেস্টিভ্যাল হয় বা ফুড কোর্ট আছে, ওখানে যাওয়ার। আমরা চলে এলাম ফুড কোর্ট বা নাইট মার্কেট যে এলাকা ওইখানে। এটার নাম হচ্ছে জালান আলোর। আপনারা যদি কুয়ালালামপুরে আসেন বা মালয়েশিয়াতে আসেন অবশ্যই এই এখানে আসবেন। এখানে আপনারা ভ্যারাইটি রকমের ফুড, তারপর জুস, তারপর অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং খাবারের আইটেম পাবেন এবং আপনারা চেক করে বা হালাল কিনা ওইটা চেক করে আপনারা বিভিন্ন আইটেম ট্রাই করতে পারেন। আমরা পুরো এরিয়াটা একবার দেখব, তারপর ডিসাইড করব আসলে আমরা কি ট্রাই করব। এখানে সব ফ্রাইড আইটেম আছে, আমাদের দেশের ভাজা পোড়া আইটেমের মতো। আর এখানে সব ফ্রোজেন আইটেম। আপনারা যদি এখান থেকে কিছু সিলেক্ট করেন ওরা আপনাকে রেডি করে দিবে। এখানে জুসের আইটেমগুলো খুবই ইন্টারেস্টিং এবং খুবই কালারফুল। এছাড়াও বিভিন্ন ধরনের চকোলেট, বিভিন্ন ধরনের ক্যান্ডি এখানে পাওয়া যায়।
প্রতিটি আইটেমই ইউনিক এবং ইন্টারেস্টিং, আপনারা আসলে কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা ট্রাই করবেন। আমাদের এই আইটেমটা দেখে অনেক ভালো লাগলো, তাই আমরা এখন এটা ট্রাই করব। এটা কাইন্ড অফ বার্গার টাইপের, এর ভিতরে হচ্ছে বিফ বা চিকেনের কিমা দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের সবজি, মশলা ইত্যাদি দিয়ে এটা রেডি করা হয় এবং এটা দেখে খুবই টেম্পটিং লাগছিল। তো আমরা এখন এটা ট্রাই করব। তো খাওয়া শেষ করে আমরা আমাদের হোটেলের দিকে ফিরে যাচ্ছি। তো এই ছিল আমাদের প্রথম দিন কুয়ালালামপুরে। আগামীকাল আবার দেখা হচ্ছে। Good morning from Kuala Lumpur. আজকে আমাদের কুয়ালালামপুরে সেকেন্ড ডে। আমরা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম মসজিদ ইন্ডিয়া নামে একটি এরিয়া আছে কুয়ালালামপুরে, ওখানে আমরা মেট্রোতে করে এখানে চলে আসি এবং এখানে নামার পরেই এই হিজাবের দোকানগুলো দেখতে পেলাম, যেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর এবং বিভিন্ন কালারফুল হিজাব পাবেন। রাস্তার পাশের এই সসেজ এবং চিকেন বল দিয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নিলাম। এবার বলি আমরা কেন মসজিদ ইন্ডিয়াতে এসেছি। আপনারা যদি গোল্ড বা গোল্ডের আইটেম কিনতে চান তাহলে অবশ্যই মসজিদ ইন্ডিয়া এরিয়াতে আসবেন, কারণ সকল জুয়েলারি দোকান এখানে। আমাদেরকে আমাদের এক রিলেটিভ গোল্ড পারচেস করতে রিকোয়েস্ট করেছিল মালয়েশিয়া থেকে, তাই আমরা এই এরিয়াতে এসেছিলাম। তো যাই হোক, আমাদের কাজ শেষ করার পরে আমরা চলে আসলাম আরেকটা এরিয়াতে। এই জায়গাটার নাম হচ্ছে মারদেকা স্কোয়ার। মারদেকা স্কোয়ার জায়গাটি মালয়েশিয়ার খুবই ঐতিহাসিক একটি জায়গা এবং এটির সাথে মালয়েশিয়ার ইন্ডিপেন্ডেন্সের একটি রিলেশন আছে। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এই জায়গাটি ঘুরে যেতে পারেন, আপনাদের ভালো লাগবে। একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করবেন, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় হেঁটে হেঁটেই গিয়েছি। তো আপনারা যখন ট্রিপ প্ল্যান করবেন, আপনারা এভাবে প্ল্যান করলে হেঁটে হেঁটে যেতে পারবেন এবং এভাবে হেঁটে হেঁটে যেতে হলে আপনাদেরকে ম্যাপ নিয়ে বসতে হবে এবং ওভাবে করে প্ল্যান করবেন, মানে কোন এরিয়া থেকে এরপরে কোন এরিয়াতে যাবেন। এবং এভাবে হেঁটে হেঁটে গেলে আপনাদের অনেক সময় বাঁচবে এবং টাকাও বাঁচবে। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখন আমাদের হোটেলে ব্যাক করব।
হোটেলে কিছুক্ষণ রেস্ট করে আমরা হোটেলের ছাদে চলে আসলাম, মানে ইনফিনিটি পুলের এখানে চলে আসলাম আপনাদের দেখাতে যে রাতের বেলাতে এই পুল থেকে বা এই বিল্ডিং থেকে কত সুন্দর একটি ভিউ দেখা যায় মালয়েশিয়ার। আমি হাইলি রিকমেন্ড করব আপনারা যদি এই অ্যাপার্টমেন্টে উঠেন তাহলে রাতের বেলা অবশ্যই ইনফিনিটি পুলের এই ভিউটি উপভোগ করতে। যেমনটি প্রথম দিন বলেছিলাম, আমরা রাতের বেলা আবার পেট্রোনাস টাওয়ারে আসব এবং চলে আসলাম। আসলে দিনের বেলা এক ধরনের সুন্দর, রাতের বেলা আরেক ধরনের সুন্দর পেট্রোনাস টাওয়ার। তবে আমি হাইলি রিকমেন্ড করব আপনারা যদি পেট্রোনাস টাওয়ারে আসেন অবশ্যই রাতের বেলা আসবেন, কারণ এখানে রাতের ভিউটা অসাধারণ এবং ইউনিক। তবে আপনারা চেষ্টা করবেন রাত বারোটার ভিতরে আসতে, কারণ রাত বারোটার পরে এর কিন্তু লাইট বন্ধ করে দেয়, মানে পেট্রোনাস টাওয়ারের যে টাওয়ারের লাইটগুলো জ্বলে এগুলো রাত বারোটার পরে অফ করে দেয়। তো আপনারা বারোটার আগে এখানে চলে আসবেন এবং এর আশেপাশের ভাইব বা খুবই ভাইব্রেন্ট একটা এনভায়রনমেন্ট থাকে, ওটাই উপভোগ করবেন। পেট্রোনাস টাওয়ার থেকে আমরা একটি ট্যাক্সি করে চলে আসলাম বুকিত বিনতাং এরিয়াতে। আমাদের এই এরিয়াটি এক্সপ্লোর করা বাকি আছে, এখন আমরা এই এরিয়াটি এক্সপ্লোর করব। এই এরিয়াটি মূলত বিভিন্ন ধরনের পার্টি বা শপিং মল বা বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত। অনেক ভাইব্রেন্ট একটি এরিয়া, আপনারা এখানে আসলে অনেক মজা পাবেন এবং অনেক ধরনের অ্যাক্টিভিটিস পাবেন। যেমন এই যে আমাদের সামনে একজন ভাই একটা সাপ নিয়ে অনেক মজা করতেছে, তো খুবই ইন্টারেস্টিং। রাতে আমরা ম্যাকডোনাল্ডসে ডিনার করি, ওটার আর ভিডিও করা হয়নি। তো আজকের মতো বিদায়, আগামীকাল দেখা হচ্ছে। Good morning from Kuala Lumpur. আজকে আমাদের কুয়ালালামপুরের তৃতীয় এবং শেষ দিন। আমরা এখন আছি প্যাভিলিয়ন মলের সামনে। যেটা বলছিলাম, আজকে আমাদের শেষ দিন, আজকে সন্ধ্যায় আমাদের ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে। তো আমাদের প্ল্যান হচ্ছে আমরা এই শপিং মলটা এখন এক্সপ্লোর করব। আমাদের হাতে যতক্ষণই সময় আছে, আমরা আর হয়তো তিন চার ঘন্টা এখানে থাকবো, তারপর হচ্ছে এয়ারপোর্টের দিকে চলে যাব।
হাঁটতে হাঁটতে আমরা পেয়ে গেলাম ন্যান্দোসকে। ন্যান্দোসকে আমরা অনেক মিস করি ঢাকাতে, তো যেহেতু আমরা এখানে পেয়ে গেলাম তো আমরা এখানে লাঞ্চটা করে ফেলবো। প্যাভিলিয়নে আপনি অনেক ধরনের শপিং করতে পারবেন। এখানে হাই ইন থেকে লো ইন বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ধরনের শপ আছে। তো শপিং মল এক্সপ্লোর করতে করতে প্রায় বিকেল হয়ে গেল, এখন ফেরার পালা। আসলে যে কোনো কান্ট্রি থেকে ফেরার সময় আমাদের মনটা অনেক খারাপ হয়ে যায়। মালয়েশিয়ার ওয়েদারও খুবই ইন্টারেস্টিং। এই যে এতক্ষণ প্রখর রোদ ছিল, এখন অনেক জোরে বৃষ্টি নামলো। তো আমরা এখন আমাদের হোটেলে চলে যাব, লাগেজ নিয়ে আমরা ওখান থেকে এয়ারপোর্ট যাব। যেভাবে করে আমরা বাসে এসেছিলাম ঠিক সেইভাবেই বাসে করে আমরা কেএল এয়ারপোর্টে চলে যাচ্ছি। আমরা এয়ারপোর্টে অনেক আগে পৌঁছে গিয়েছি, কিন্তু আসার পরেই খুবই ইন্টারেস্টিং একটি সার্ভিস দেখলাম, সেটা হচ্ছে ফ্রি শাটেল বাস সার্ভিস। পাশের একটি ফ্যাক্টরি আউটলেট আছে ওখানে। খুবই ইন্টারেস্টিং একটা সার্ভিস। আপনার এয়ারপোর্টে যদি অনেক হাতে সময় থাকে এবং আপনি যদি চান, আপনি ফ্রি সার্ভিস অ্যাভেল করে এই ফ্যাক্টরি আউটলেট ভিজিট করতে পারেন। তো আমরা চলে আসলাম, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে এই ফ্যাক্টরি আউটলেটে আসতে। তো আপনারা আমাদের মতো এভাবে ফ্রিতে করে এই ফ্যাক্টরি আউটলেটটা ভিজিট করতে পারেন। এখানে অনেক ধরনের শপ আছে এবং অনেক ডিসকাউন্টেড প্রাইসে বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড আইটেম আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। তো আমরা ভিডিওর একদম শেষে চলে এসেছি, আমরা এখন এয়ারপোর্ট চলে যাব। তো যেতে যেতে আপনাদের একটি প্রো টিপস দিয়ে যাই, সেটা হচ্ছে আপনারা যদি মালয়েশিয়া থেকে ঢাকা আসেন তাহলে কখনোই বাতিক এয়ারে টিকিট করবেন না, কারণ এরা হুটহাট ফ্লাইট রিশিডিউল করবে এবং আপনাদেরকে চরম ভোগান্তিতে ফেলবে। তো আমরা আবার এয়ারপোর্টে চলে আসলাম এবং একটি লাউঞ্জে বসে আমাদের ফ্লাইটের অপেক্ষা করব এখন। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।